আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের হাওয়ায় এখন চালকের আসনে হানিফ এন্টারপ্রাইজ। পাঁচ আগস্টের পর থেকে তারা নতুন রুট খোলা অথবা আগের রুটগুলোতে এসি সার্ভিস আরও ভালোভাবে যাতে দিতে পারে বা সেই গাড়ি বৃদ্ধির দিকে মনোযোগ দিয়েছে। তারই অংশ হিসাবে ঢাকা-সিলেট এবং ঢাকা শ্রীমঙ্গল মৌলভীবাজার এই দুটি রুটে হানিফের বহরে থাকা আর এম টু বিজনেস ক্লাসের এই বাসটি চালু করেছে। ঢাকা-সিলেট রুটে লাক্সারিয়াস বাসগুলোর মধ্যে সবই বিজনেস ক্লাস, যার ভাড়া চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। সেখানে হানিফ এন্টারপ্রাইজ তাদের এই বিজনেস ক্লাস বাস, যেটি hino rm two, এই বাসটির ভাড়া নিয়ে থাকছে মাত্র নয়শো টাকা। এছাড়া ঢাকা শ্রীমঙ্গল মৌলভীবাজার রুটে কোনো বিজনেস ক্লাস বাস এতদিন ছিল না। হানিফ এন্টারপ্রাইজই প্রথম ওই রুটে বিজনেস ক্লাস চালু করলো। সাম্প্রতিক সময়ে এতদিন এনআর ইকোনমি ক্লাস বাস ওই রুটে চলাচল করেছে। ঢাকা শ্রীমঙ্গল মৌলভীবাজার রুটে এই আর এম টু বাসের ভাড়া হানিফ এন্টারপ্রাইজ রাখছে আটশো টাকা। ভাড়ার বিচারে এই বাসগুলো কিন্তু অনেক ভালো। সিলেটে হুন্ডা, স্ক্যানিয়া, ম্যানের মতো বাস চলাচল করে, সেখানে R M two business class নয়শো টাকা ভাড়া আমি মনে করি অনেক কমেই পাচ্ছেন যাত্রীরা। এটা হচ্ছে বিজনেস ক্লাসের বাসের সিট। হানিফ ভলভোতে যে সিটগুলো দিয়ে থাকে আমার কাছে মনে হচ্ছে অনেকটা কাছাকাছি রকমের সিট, বেশ বড়ই দেখতে পাচ্ছেন সিটগুলো, আর খুব একটা শক্ত নয় সিট। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে। আমি যদি আপনাদের লেগ স্পেসের পরিমাণটা দেখাই, ভালো পরিমাণে লেগ স্পেস আপনার এই বাসগুলোতে পাবেন, কারণ আর এম টু বাস অনেক লম্বা, সেই হিসাবে লেগ স্পেসও বেশ ভালোই পাওয়া যায়। সামনের সিট যদি পেছনে পুরোপুরি ফোল্ডিংও করে দেয়, অর্থাৎ শুয়ে দেয়, সেক্ষেত্রে পা রাখতে খুব একটা সমস্যা হবে না, আপনি লেগ রেস্ট উঠিয়ে নিলেও। যাই হোক, প্রায় পনেরো দিনের মতো হয়ে গেল মৌলভীবাজার এবং সিলেট রুটে তাদের এই বাস সার্ভিস হানিফ চালু করেছে। তবে কেউ কেউ বলছেন যে বাসগুলো একটু পুরাতন, আর এম টুর বয়সও হয়ে গেছে অনেক, এটা মানতেই হবে। সেই হিসেবে এই বাসগুলো একটু পুরাতনই হয়ে গেছে। হানিফ এন্টারপ্রাইজ যদি এখন এই বাসগুলোকে আবার একটু রিবডি করে, সেক্ষেত্রে আমার মনে হয় এই বাসে ভ্রমণ করে যাত্রীরা বেশ মজা পাবেন। একটু কম ভাড়া যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি সার্ভিসও তাদের একটু মনোযোগী হওয়া উচিত বলে আমি মনে করি। আর সিলেট শ্রীমঙ্গল বা মৌলভীবাজারে যারা একটু কম ভাড়ায় যেতে চাচ্ছেন একটু ভালো মানের বাসে, তাদের জন্য হানিফের এই আর এম টু আমার কাছে মনে হচ্ছে ভালো একটি অপশন। সকালে এবং রাতে উভয় সময় আপনারা এই বাসগুলো পাবেন।